ইকুয়াল 0 হলে থিটার মান নির্ণয় করো। তার মানে দেওয়া আছে, হ্যাঁ, ওটা আমরা পরে দেখতেছি যে পি এর মান একটা দেওয়া আছে যে 4 sin square theta minus 2 into 1 plus root 3 sin theta plus root 3, এটা দেওয়া আছে। আবার বলে দিয়েছে যে পি ইকুয়াল হচ্ছে 0, তার মানে পি এর মান এটা, আবার পি এর মান 0, তার মানে এই মান সমান এই মান, তার মানে আমরা এই টোটালটা সমান কি লিখতে পারি? 0 লিখতে পারি। অথবা পি এর মান 0, এই কথার অর্থ যেখানে আমরা পি লিখবো সেখানে কি বসাই দিব? 0 বসাই দিব। তাহলে শুরুতে তো আমার কি ছিল?
P।
তাহলে পি এর জায়গায় কি বসাই দিব?
0।
তার মানে 0 equal 4 sin square theta minus 2 into 1 plus root 3 sin theta plus root 3। তো এবার আমি তোমাকে বলছিলাম যে এই গ নাম্বার, এই গ নাম্বারে আসার সম্ভাবনা আছে সমাধান করো অথবা থিটার মান বের করো। আর এখানে বর্গীয় সূত্র সবসময় অ্যাপ্লাই করতে হয়। কি সূত্র? বর্গীয় সূত্র। আর বর্গীয় সূত্র মনে রাখার technique sin square theta plus cos square theta equal 1, CC is to। তাহলে এই যে তার আগে আবার এটা বলা আছে যে এই যে sin square theta plus cos square theta equal 1, এটাই সবথেকে বেশি কাজে লাগে। কথা কি বোঝা গিয়েছে? আর এই ম্যাথটা যে দেওয়া আছে, এটা তোমাদের ওই যে বোর্ড বইয়ের 26 নাম্বার অঙ্কটা, এইখানে ছিল tan square theta, ওরা বানিয়ে দিচ্ছে sin square theta। এইখানে দেওয়া ছিল tan theta, ওরা বানিয়ে দিচ্ছে sin theta। এই এতটুকু। তাহলে আসো এবার আমরা লিখি। তাহলে 4 sin square theta minus 2 into 1 plus root 3 sin theta plus root 3 equal হচ্ছে 0। তো আমি বলছিলাম থিটার মান বের করতে বললে প্রথমে সবাইকে কি করতে হয়? সমজাতীয় করতে হয়। সমজাতীয় মানে কি? একই। এখানে ত্রিকোণমিতিক অনুপাত হিসেবে কাকে ব্যবহার করা হয়েছে? সাইন। এটাও সাইন, এটাও সাইন। তাহলে দুটোই কি আছে? সমজাতীয় হয়ে আছে।
আরে।
নাকি বোঝো নাই? তার মানে এখানে কি আমাকে সমজাতীয় করতে হবে? যদি এটা সাইন থাকতো আর এটা কস থাকতো, তাহলে আমরা কসকে ভাঙি সাইন করতাম অথবা সাইনকে ভেঙে কস করতাম। কিন্তু আমাদের তো এখানে কি হয়ে আছে? সমজাতীয় হয়েই আছে। তাহলে এখন কি যে আমি বলছিলাম প্রথমে সমজাতীয় করতে হয়, এরপরে মিডল টার্ম করতে হয়। তাহলে আমাদের তো কি করা আছে? সমজাতীয় করাই আছে। তাহলে একবারে কি করব? Middle term. তাহলে তার আগে আসো আমরা এটা গুণের কাজটা করে নিই। তাহলে বা 4 sin square theta. এবার দেখো যে সামনে কি চিহ্ন? মাইনাস, মানে বেটি মানুষ। তার মানে এদের সবার জীবন কি আছে? বরবাদ। তাহলে এই 2 দিয়ে একবার 1 গুণ দিয়ে আবার তার সাথে sin theta গুণ, তার মানে দেখো 2 একে 2, তার সাথে sin theta গুণ করলে 2 sin theta.
এবার পরের বার করবো। এই যে এখানে আবার কি আছে? প্লাস, আর এখানে চিহ্ন কি? তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে 2 দিয়ে প্রথমে কাকে গুণ?
Root
root 3। তারপরে ওই মানের সাথে কাকে গুণ? Sin theta. তাহলে 2 এর সাথে রুট 3 গুণ করলে 2 root 3, তার সাথে sin theta গুণ করলে 2 root 3 sin theta plus root 3 equal 0।
2 root 3। 2 root 3 sin
এখন টোটালি এখানে পদ কতটা?
তিনটে।
চারটা।
চারটে।
একটা, দুইটা, তিনটা, চারটা। ওই যে যতগুলো প্লাস মাইনাস ততগুলো পদ। এবার দেখো যে এই পদ আর এই পদ, এই দুইটা পদের মধ্যে কি কমন?
2 আর sin।
যে এখানে দেখো 2 আছে আর এখানে আছে 4, তা 4 এর ভিতরেই তো 2 আছে, তার মানে 2 কমন যায়। এরপরে দেখো sin theta আছে আর এখানে কি আছে? sin square theta, তার মানে sin theta common যায়। তাহলে এবার দেখো যে সংখ্যা যখন আমরা কমন নেই তখন সংখ্যাকে ভাগ করে ভাগফল বসাতে হবে। তার মানে আমরা যখন এই যে 2 নিচ্ছি, তাহলে 2 দিয়ে কাকে ভাগ করবো? তাহলে 2 দিয়ে 4কে ভাগ করলে 2, তাহলে সেই 2 বসাইতে হবে।
2।
যদি এখানে 10 থাকতো আর আমরা যদি 2 যদি নিতাম, তাহলে এই 2 দিয়ে কাকে ভাগ করতাম? 10কে। আর 2 দিয়ে 10 ভাগ করলে তাহলে ওই 5 এখানে বসালাম।
5।
কথা কি বোঝা গিয়েছে? তার মানে এই যে 2, এখানে কয়টা sin theta? তার মধ্যে একটা নিচ্ছি আর বাকি
একটা।
তারপরে মাইনাস মাইনাস দিলাম। তাহলে এবার এইখানে যে বিষয়টা তুমি ভুল করো, দেখো যদি আমি বলি যে এখানে sin theta কতটা, তাহলে দুইটা। কিন্তু যদি বলতাম 2 sin theta কতটা, তাহলে বোঝাবে এক। কথা কি বোঝা গিয়েছে? তাহলে এখানে 2 sin theta কয়টা? একটা। আমরা কমন নিছি কি? 2 sin theta. তাহলে ওই 2 sin theta তো নিয়েই নিছি, আর বাকি আছে কি? ওই একটা, তার মানে ওই সেই এক। তারপরে কি চিহ্ন?
মাইনাস।
এবার দেখো এই পদ আর এই পদ, এই দুজনের মধ্যে কি মিল আছে? √3। তাহলে √3 কে কমন নিলাম। তাহলে এই যে এইখান থেকে আমরা √3 কে নিয়ে নিছি, তাহলে বাকি কি? 2 sin theta. তাহলে 2 sin theta. আচ্ছা, সামনে কি কমন নিছিলাম? মাইনাস। মানে তো বেটি মানুষ, তার মানে জীবন তো বরবাদ হবেই। তাহলে এই প্লাস কি হয়ে যাবে? মাইনাস। এইখানে √3 কয়টা বলো তো? একটা। আচ্ছা, এইখানে কয়টা √3 কমন? ওই একটা নিছি, তাহলে আর বাকি কি? ওই এক। তাহলে এক বসে ইকুয়াল 0। তাহলে এবার দেখো এই ব্র্যাকেটের ভিতরে আসছে 2 sin theta minus 1, এই ব্র্যাকেটের ভিতরেও 2 sin theta minus 1। তাহলে এই দুইটার মধ্যে একটা আবার কমন নিব। তাহলে এই দুইটার মধ্যে যদি একটা নেই আর বাকি কি থাকে?
2
sin theta minus 3। তাহলে অঙ্ক শেষ। উপরেরটা মুছে দিলাম।
তাহলে বা 2 sin theta minus 1 into 2 sin theta minus root 3 equal হচ্ছে 0।
2 sin theta
এবার দেখো, এটা কিন্তু একটা পদ, এটা একটা পদ, দুইটা পদ কি আকারে আছে? গুণ আকারে আছে। আর দুইটা পদের গুণফল কি? শূন্য।
শূন্য।
আর দুইটা পদের গুণফল যখন শূন্য হয়, তখন প্রত্যেকটা পদ একটা একটা করে শূন্য।
শূন্য।
কেন? ধরো যে তুমি কইলা যে আমি 2 sin theta minus 1 এর মান বের করব, তাহলে এর মান যদি আমরা বের করতে চাই, তাহলে এটা কি করব? পার করে দেব। এখন এই টোটাল অংশটা এটার সাথে কি আকারে? তাহলে ওইদিকে যা, আর শূন্যের সাথে ভাগ দিলে শূন্যই হয়। এখন তোমার কাছে তো এরকম মনে হইতে